আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেকে বিকাশে ৫০০০ টাকা করে পাবেন। ডক্টর ইউনুস এই ৫০০০ টাকা করে সবার মোবাইলে দিচ্ছে। আপনারা এখনই আপনাদের বিকাশ নাম্বারটা চেক করুন এবং যাবতীয় তথ্য দিয়ে আপনারা ৫০০০ টাকা লুপে নিন। সবার মোবাইলে দেওয়া হচ্ছে বিকাশ থেকে। এই জাতীয় একটা পোস্ট খুবই দেখছি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যম, টিকটক, তারপর হচ্ছে ইউটিউব, আরও বিভিন্ন যত সোশ্যাল মিডিয়া আছে, সব জায়গায় কিন্তু এই নিউজটা বর্তমানে ব্যাপক ভাইরাল। আজকে আমাকে অনেকেই জিজ্ঞেস করছে, ভাই আপনি ৫০০০ টাকা পাইছেন? আমি বললাম কিসের ৫০০০ টাকা? সে বললো ভাই বিকাশ থেকে তো ফ্রি ৫০০০ টাকা করে দিচ্ছে ডক্টর ইউনুস। এটা বিকাশ তো ডাক্তার ইউনুসের একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? তো সে একজন প্রধান উপদেষ্টা দেশের, এই জন্য সবাইকে ৫০০০ টাকা করে দেওয়া হচ্ছে। এবং আরেকটা কথা বলা হচ্ছে যে তিনি যেহেতু প্রধান উপদেষ্টা হয়েছেন এই জন্য দেওয়া হচ্ছে। তো যাবতীয় কিছু ইনফরমেশন দিতে হবে, সেই ইনফরমেশন দিলে আপনারা 10 মিনিটের মধ্যে টাকা পাবেন। এই জাতীয় একটা পোস্ট ব্যাপক আকারে ভাইরাল। আমাকে ব্যক্তিগতভাবে অনেকে প্রশ্ন করছে আসলে কতটা সত্য, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি স্ক্রিনে যে এইটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যেখানে কি বিস্তারিত লেখা আছে যে সবার মোবাইলে ৫০০০ টাকা করে দেওয়া হচ্ছে, আপনারা ঝটফট বের করুন ইনফরমেশন দিয়ে। ভাই এই ভুলটা কেউ করবেন না। আমি বিকাশের সাথে কথা বলে দেখেছি, তারা এরকম কোনো ক্যাম্পেইন করে নাই, তারা এই জাতীয় কোনো ক্যাম্পেইন করে নাই। এটা একটা প্রতারক চক্র, আপনাদের হাত থেকে, আপনাদের কাছ থেকে আপনাদের বিকাশের ইনফরমেশন যাবতীয় তথ্য তারা কিন্তু নিয়ে যাবে। তারা একটা লিঙ্ক দিবে, একটা ওয়েবসাইট দিবে, দেওয়ার পরে এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার কাছে কিছু ইনফরমেশন চাইবে, তখন আপনি একদম সরল মনে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কি হবে, আপনার যত ইনফরমেশন আছে সব কিছু তারা নিয়ে নেবে এবং আপনার বিকাশের যে টাকা আছে, আপনার বিকাশের যে বর্তমানে কিছু টাকা থাকতেও পারে, ওই টাকাটা পর্যন্ত তারা নিয়ে যাবে। এখন বিভিন্ন জায়গায় কিন্তু স্যালারি দেওয়া হচ্ছে বিকাশের মাধ্যমে, তারা কিন্তু সেই টাকাটাও কিন্তু নিয়ে যাবে। যখন আপনার বিকাশের ইনফরমেশন তারা নিয়ে যাবে, তারা আপনাদের পিনকোড চেঞ্জ করে ফেলবে আপনাদের টাকা টোকা নিয়ে, পরে কিন্তু আপনি এই টাকাটাও হারাবেন। কেউ দয়া করে এই কাজটা করবেন না। এই একদম মিথ্যা একটা গুজব, কোনো টাকা দেওয়া হচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে বিকাশের সাথে কথা বলে দেখেছি, বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে দেখেছি, তারা একটা প্রতারক চক্র এই কাজটা চালাচ্ছে। তো দয়া করে কেউ এরকম ফাঁদে পা দিবেন না। কোনো টাকা পয়সা দেওয়া হচ্ছে না। এই জাতীয় যদি টাকা পয়সা দেওয়া হইতো, সামাজিক যোগাযোগ যেমন দেশের গণমাধ্যম যেমন যমুনা টিভি, সময় টিভি বা বিভিন্ন টিভি চ্যানেলে কিন্তু দেখানো হতো বা সরাসরি প্রচার করা হতো। এই ধরনের কোনো প্রচার নাই। ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই জিনিসটা একটা মহল, একটা প্রতারক চক্র, ঠিক আছে, একটা মানে স্বার্থ হাসিল করার জন্য তারা আপনাদের ব্যক্তিগত তথ্য নেওয়ার জন্য ইনফরমেশন নেওয়ার জন্য, আপনাদের বিকাশের টাকা লুটপাট করে নেওয়ার জন্য কিন্তু এই প্রচারণা চালাচ্ছে। দয়া করে কেউ এই ফাঁদে পা দেবেন না। বিশেষ করে এখন গার্মেন্টস শ্রমিক আছে, বিভিন্ন মানুষকে কিন্তু এখন বিকাশে টাকা দেওয়া হয়। এই সময়টার মধ্যে 10, 11, 12 তারিখের মধ্যে কিন্তু বিকাশে টাকাটা দেওয়া হয়। তো ভুল করে কেউ আপনারা এইসব লিঙ্কে ক্লিক করবেন না, আপনাদের ইনফরমেশন দিবেন না। একদম ভুয়া নিউজ, একদম ভুয়া নিউজ, একদম ভুয়া নিউজ। আশা করি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।